আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক এবং ইউটিউব চ্যানেল বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম। কুমিল্লা ক্যান্টনমেন্টে আমাদের প্রজেক্ট শুরু হচ্ছে। এটা পাইলিংয়ের কাজ শেষ হয়ে গেছে, এখন মাটি কাটার কাজ শুরু হবে। এটা ক্যান্টনমেন্টের খুব কাছাকাছি, আপনার এই যে রমনা গাড়ির শোরুমটা আছে, শোরুমটার পাশেই পূর্ব দিকের অংশে, ঢাকা চট্টগ্রাম হাই রোডের দক্ষিণ পাশে। এই হচ্ছে আপনার হাই রোড। হাই রোডের থেকে এক প্লট পরেই রমনা গাড়ির শোরুমের পাশে পূর্ব অংশে পাইলিংয়ের কাজ শেষ। এটার পিছনে আবার দুইটা আটতলা হয়ে গেছে এবং এটার পশ্চিম দিকে আমাদের আরেকটা দশতলার কাজ শেষ পর্যায়ে। এটাতে আপনার 8 শতকে 2 ইউনিট দশতলা হবে, প্রতিতলা 1750 স্কোয়ার ফিট এবং 1850 স্কোয়ার ফিটের। প্রতি ফ্ল্যাটে আপনার 4টা বেডরুম, 3টা বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, বারান্দা আছে 3টা। এটা আপনার রমনা গাড়ির শোরুমের পশ্চিম দিয়ে পূর্ব অংশে এবং রহমান ফিলিং স্টেশনের পশ্চিমে, এই দুই অংশের মাঝখানে। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করেন। বড় ফ্ল্যাট নিতে যারা ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। এটার দূরত্ব হচ্ছে ক্যান্টনমেন্ট হাইওয়ে, ক্যান্টনমেন্ট সেনানিবাসের গেট থেকে মাত্র 400 মিটার পূর্ব দিকে, কুমিল্লার দিকে আসতে। এটার অপর পাশে আপনার একটা আটতলা ফাউন্ডেশনের কাজ চলতেছে। এটা আপনার ইসলামী ব্যাংকের জোনাল অফিস আছে ওই বিল্ডিংয়ে এবং সামিয়া বাজাজ মোটরসাইকেলের শোরুম আছে। আমাদের জায়গার ঠিক রাস্তার উল্টো পাশে আছে সৌদিয়া হোটেল, মোটামুটি সবাই এখানে পরিচিত। রমনা গাড়ির শোরুমের পূর্ব অংশে পিছনে পাইলিংয়ের কাজ শেষ, খুব দ্রুত কাজ শুরু হবে এবং 2.5 বছরের মধ্যে কমপ্লিট হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, এটা হচ্ছে এই যে হাইওয়ে রোডটা, হ্যাঁ, এই যে ক্যান্টনমেন্টের এদিকে আপনার ওই যে দেখেন, আপনার লোকেশন হয়তো বা চিনতে পারবেন। এটা আপনার ওই যে রমনা গাড়ির শোরুমটা আছে না, এই যে রমনা গাড়ির শোরুম, এটার পাশ দিয়ে, এটার পিছনের অংশে এই যে নীল বিল্ডিংটা দেখা যাইতেছে, এটার সামনে আর কি, নীল একটা দোতলা ছোট্ট বিল্ডিং, এটার সামনে, হ্যাঁ। আর এটার রাস্তা হচ্ছে আপনার রহমান পাম্পের ওই সাইডে, এই যে রহমান পাম্প আপনি দেখবেন, রহমান ফিলিং স্টেশন, এটার পশ্চিম দিয়ে এই যে ওয়াল ঘেঁষে রাস্তা, হ্যাঁ। আর এটা আপনি দেখবেন, এটা হচ্ছে হাইওয়ে রোড, এই যে আপনার গোল্ডেন হাইওয়ে রেস্টুরেন্ট, এটার পাশে রমনা মোটরসের পর হচ্ছে আপনার গোল্ডেন হাইওয়ে রেস্টুরেন্ট।
ঠিক আছে। আর আপনার এই যে রাস্তার উত্তর পাশে আপনার যে একটা আটতলা বিল্ডিংয়ের ফাউন্ডেশন দেওয়া আছে, ওইটা দেখেন, ওইটার কাজ চলতেছে। এটা আজকে অনেক বছর। এই যে আপনি দেখবেন, আপনি যে জায়গাটা বলছেন না, এটার থেকে না আরেকটু পূর্ব দিকে, ঠিক আছে। এই যে ক্যান্টনমেন্ট, এই যে আপনার ক্যান্টনমেন্ট এরিয়া। এই যে এখানে 10তলা একটা হয়েছে, এই যে 10তলা। এমনি রমনা মোটরস, এই রমনা মোটরসের পিছনে খালি জায়গাটা, পূর্ব অংশের পিছনে এই যে নীল বিল্ডিংটা, নীল বিল্ডিংটার সাথে জায়গাটাই সামনে দিয়ে একটা প্লট আছে, আর রাস্তা হচ্ছে রহমান পাম্পের এদিক দিয়ে।